শর্মিষ্ঠা রাস্তা দিয়ে যেতে নিয়ে আমাকে বলছে, টিউশন পিপাই আমাকে বলেছিল স্কুল ড্রেস পরে যাওয়ার টাইম আমাকে দেখাতে, তার জন্য ও চলে গেল ওর পিপাইয়ের সঙ্গে দেখা করতে। তারপরে তো আমরা উঠে গেলাম টোটোতে। শর্মিষ্ঠাকে এই ড্রেস পরে কেমন লাগছে একটা কমেন্ট করে দিও। আড়াই মাস পর এদের স্কুলটা স্টার্ট হলো, কেননা এদের ড্রেসটা অ্যাভেলেবেল ছিল না মার্কেটে, অর্ডার করে নিয়ে আসা হয়েছে, ওই জন্য কিন্তু এতটা লেট হলো স্কুল চালু হতে।
শর্মি, শর্মিষ্ঠার বোন যাচ্ছে শর্মিষ্ঠাকে স্কুলে রাখতে, না বাবা? তো শর্মিষ্ঠা আজকে ফার্স্ট স্কুলে যাচ্ছে, সেটা তো দেখতেই পাচ্ছ। তো যাই নিয়ে যাই, ওদের ক্লাস রুম টুমগুলো সমস্ত কিছু দেখিয়ে দিব, এই যে সমস্ত কিছু দেখিয়ে দিব, কেননা যেহেতু ফার্স্ট আর নিউ স্কুল, একটু হলে ওর একটু মানে আনকমফোর্টেবল ফিল করবে, ওই জন্যই ভাবলাম যে আমি যাই। দেখো।
এর আগের ব্লগে তো তোমাদেরকে দেখিয়েছি এই সাইডটা পুরোটাই প্রাইমারি, আর ওই পাশে যেটা আছে ওটা হচ্ছে হাই স্কুল। তো এখন বাংলা মিডিয়ামের সব স্টুডেন্টগুলোই খেলাধুলা করছে, ওদের ড্রেসটা এখনও চেঞ্জ হয়নি। আর শর্মিষ্ঠাদের রুমটা একটু পাশে আছে, তো ওর বোন একদম ওর হাত ধরে ক্লাসরুমে ছাড়তে যাচ্ছে।
শর্মিষ্ঠার নিউ স্কুল, এই টাকা।